কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে তোমাদের একটা গল্প বলবো। গল্পটার নাম কি জানো? নিঝুম বনে গানের আসর। গল্প কত? 5, পৃষ্ঠা কত? 77। বনের নাম নিঝুম বন। সেই বনে অনেক পশু পাখি ছিল, তবুও বনটি ছিল একদম নীরব, চুপচাপ। বনের বাঘ মামার চোখে ঘুম নেই, কারণ বনের রাজা সিংহ মাছ শিকারে যাবেন। যাবার পথে নিঝুম বনে বসে বিশ্রাম নেবেন। এই সময়ে সিংহ রাজকে আনন্দে রাখার দায়িত্ব পড়েছে বাঘ মামার উপর। সিংহরাজ গান খুব ভালোবাসে। এদিকে গান বাজনা বাঘ মামার একদম আসে না। বনের সব পশু পাখিকে ডেকেছেন বাঘ মামা। বাঘ মামার ডাকে আসলো হাতি, হরিণ, বানর, জিরাফ, গরু, ঘোড়া, হাঁস, মুরগি, ছাগল, কুমির, বিড়াল, কাঠবিড়ালি, ইঁদুর, আরও অনেকে। বাঘ মামা বলল, কিছু একটা করতে হবে, সিংহ রাজাকে খুশি করতেই হবে। বাঘ মামার কথা বনের পশু পাখি সবাই মনোযোগ দিয়ে শুনল। সবাই খুব চিন্তায় পড়ে গেল। কেউ গালে হাত দিয়ে বসে রইল, কেউ গম্ভীর হয়ে বাঘ মামার দিকে তাকিয়ে থাকলো। কারো মাথায় কোনো বুদ্ধি এলো না। শিয়াল একটু দেরি করে সবাই এলো। সবাই তাকে দেখে খুশি হলো, কারণ বনে সবাই শিয়ালকে পণ্ডিত হিসাবে জানে। বাঘ মামা শিয়ালকে দেখে বলল, কিছু একটা করো শিয়াল বায়া, সিংহ রাজার জন্য একটা গান লিখে দাও। বাঘ মামার কথা শুনে শিয়াল কি যেন একটা চিন্তা করল। তারপর খুব গম্ভীর হয়ে বলল, দিতে পারি, তবে এ তো সহজ কাজ নয়, ভেবে দেখি। অনেক সময় ভেবে শিয়াল পণ্ডিত বলল, লিখতে পারি, এজন্য আমার লাগবে তিন পোয়া চাল আর 300 হাঁসের ডিম। বনের সব পশু পাখি শিয়ালের শর্ত মেনে নিল। এদিকে সময় চলে যায়, শিয়াল আর গান নিয়ে এলো না।
ডাকা হলো কুমিরকে। ডাক পেয়ে জলের কুমির খুশিতে ডগমগ হয়ে হারমোনিয়াম নিয়ে হাজির হলো। শুরু করলো গান। কিন্তু কুমিরের গানের আসর জমল না। কেউ তার গান পছন্দ করলো না। কি যে হবে এই নিয়ে বাঘ মামা পড়ল মহাভাবনায়। এমন সময় এগিয়ে এলো ছোট বিড়াল ছানা। ছোট বিড়াল ছানা বাঘ মামাকে বলল, বাঘ মামা, বাঘ মামা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। বাঘ মামা বলল, তুমি পুচকে বিড়াল ছানা, তোমার আবার বুদ্ধি কিসে? হাতি বলল, আহা, শোনোই না বিড়াল কি বলে। নিঝুম বনে গানের আসরে আমরা কি কি শিখতে পারলাম দেখো তো, কতগুলা পশু পাখির নাম শিখতে পারলাম। দেখো, হাতি, হরিণ, বানর, জিরাফ, গরু, ঘোড়া, হাঁস, মুরগি, ছাগল, কুমির, বিড়াল, কাঠবিড়ালি, ইঁদুর। দেখেছো কতগুলা? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13টা প্রাণীর নাম শিখতে পেরেছি। তাহলে আমরা নিঝুম বনে গানের আসর, নিঝুম বনে গানের আসর থেকে আমরা কি একটা মজার একটা গল্প শুনলাম, তাই না? মজার গল্পের ছলে আমরা কয়টা পশু পাখির নাম শিখতে পারলাম দেখো তো? 13টা পশু পাখির নাম শিখতে পারলাম, তাই না? সবাইকে ধন্যবাদ।